হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও একটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। দেখতেই পারতেছেন এখানে দেওয়া হচ্ছে স্থানীয় সরকার বিভাগ LGD, lgd.gov.bd এই ওয়েবসাইট থেকে সার্কুলারটি সংগ্রহ করেছি। তো স্থানীয় সরকার বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে 26শে আগস্ট 2025 তারিখে। 26শে আগস্ট 2025 তারিখে স্থানীয় সরকার বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, সম্পূর্ণ নতুন সার্কুলার। এখানে আপনারা 1 থেকে শুরু করে 4টা পদে আবেদন করতে পারবেন বাংলাদেশের প্রতিটা জেলা থেকে নারী প্রার্থী এবং পুরুষ প্রার্থীগণ। তো এখানে দেওয়া আছে কম্পিউটার অপারেটর, দেওয়া আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দেওয়া আছে অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে দেওয়া আছে lgd.teletalk.com.bd এই ওয়েবসাইটে যেয়ে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। এখানে আবেদন সময়সীমা দেওয়া আছে 1 সেপ্টেম্বর থেকে আবেদনপত্র শুরু হবে। 1 সেপ্টেম্বর তারিখ সকাল 10টা থেকে আবেদনপত্র শুরু হবে এবং 30 সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে আবেদন করতে হলে ছবি লাগবে, স্বাক্ষর লাগবে, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতার তথ্য লাগবে এবং আবেদন ফি বাবদ টেলিটক সিম দিয়ে কত টাকা পাঠানো হবে সেটাও লেখা আছে। 1, 2, 3 এর জন্য যেমন 100 টাকা এবং সর্বশেষ অফিস সহায়ক পদের ক্ষেত্রে 50 টাকা বিনিময়ে আবেদন করতে পারবেন। আমি নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করবো, প্রত্যেকটা পদসংখ্যা নিয়ে, প্রত্যেকটা পদসংখ্যা ভিত্তিক কোন কোন যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, কোন কোন শিক্ষাগত যোগ্যতার মানে আবেদন করতে পারবেন। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে। আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে স্থানীয় সরকার বিভাগে নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। এখানে LGD নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে আপনারা দেওয়া আছে স্থানীয় সরকার বিভাগের রাজস্ব খাতভুক্ত নিম্নত শূন্য পদ সময় সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পাশে উল্লেখিত যোগ্যতা এবং বর্ণিত শর্তাদি পূরণ সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইনের মাধ্যমে দরখাস্ত আবেদন করতে পারবেন। 4টা পদে আবেদন করা যাবে। এখানে 4 নম্বর পোস্টে আসেন অফিস সহায়ক। 4 নম্বর পদটা দেওয়া আছে অফিস সহায়ক, যেখানে 12 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়কে এখানে 20তম গ্রেড দেওয়া আছে 8,250 থেকে 20,010 টাকা। অফিস সহায়কে 20,010 টাকা বেতনটা পড়বে। অফিস সহায়কে এখানে 12 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করলে, SSC পাস করলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC pass করলে আবেদন করতে পারবেন। অফিস সহায়কে 12 জন লোক নিয়োগ করা হবে। তারপরে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। এখানে 9,300 থেকে 22,490 টাকা বেতনটা পড়বে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9,300 থেকে 22,490 টাকা বেতনটা পড়বে, 4 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তারপর দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলাতে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে 20 শব্দ 20 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। 2 নম্বর পদে আছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 13তম গ্রেড দেওয়া আছে 26,590 টাকা বেতনটা পড়বে, 13 জন লোক নিয়োগ করা হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 13 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলাতে 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তারপর আসেন 1 নম্বর পোস্ট কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর 5 জন লোক নিয়োগ করা হবে। 1 নম্বর পোস্টে কম্পিউটার অপারেটর 5 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তারপর এখানে দেওয়া আছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলাতে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ থাকতে হবে। দেখেন এখানে কম্পিউটার অপারেটর 5 জন, কম্পিউটার অপারেটর পদ সংখ্যা কিন্তু বেশি, যেমন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর দেওয়া আছে, কম্পিউটার অপারেটর দেওয়া আছে। তিনটা পদে কম্পিউটার অপারেটর এবং কম্পিউটার জ্ঞান থাকতে হবে, কম্পিউটার টাইপিং এর গতি থাকতে হবে। এখানে ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স সাধারণ যে বেসিক কিছু সেটা কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। কম্পিউটারে লিখতে অবশ্যই লিখতে আপনাকে সক্ষম হতে হবে 20 করে 20 গতি সম্পন্ন। এখানে কিন্তু প্রত্যেকটা পদের ক্ষেত্রে তাই লেখা আছে যে 20 করে 20 গতি সম্পন্নতা থাকতেই হবে। অফিস সহায়কে শুধু কোনো আলাদা কোনো যোগ্যতা লাগবে না, শুধু এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। অফিস সহায়কে, পিয়ন যাকে বলা হয়, অফিস সহায়কে 12 জন লোক নিয়োগ করবে, সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে। তো 1 থেকে শুরু করে 4 নম্বর পোস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। একমাত্র অফিস সহায়ক পদে কিন্তু আপনাকে 50 টাকা বিনিময়ে আবেদন করতে পারবেন, অর্থাৎ 50 টাকা ফি। এবং 1 থেকে 3 নম্বর পদের ক্ষেত্রে মাত্র 112 টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন। স্থানীয় সরকার বিভাগ, স্থানীয় সরকার বিভাগ LGED নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। 1 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ছবি লাগবে 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর লাগবে 300 বাই 80 পিক্সেল। অন্যান্য তথ্য বলতে আপনার এসএসসির তথ্য যেমন রোল লাগবে, আপনার পাশের সন লাগবে, আপনার বিভাগ লাগবে, সায়েন্স, আর্টস, কমার্স কোন বিভাগ থেকে পাশ করেছেন সেটা লাগবে। তো এইভাবে কিন্তু পর্যায়ক্রমে তথ্য দিয়ে, রেজাল্টের তথ্য দিয়ে আপনার এসএসসি, এইচএসসি এভাবে কিন্তু দিয়ে দিয়ে আবেদনটা করতে হবে। এখানে এক্ষেত্রে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, আপনার সার্টিফিকেটে যা যা আছে সেটাই দেখে লিখতে হবে। ভোটার আইডি কার্ড থাকা লাগবে, ভোটার আইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে পারবেন।